আমি পালাই আসি, আমি পালাই আসি বাবা। ওটার মধ্যে গিগিটি আছে আর ওটা আমাকে দিচ্ছে, দেখো তো।
কেমন লাগছে?
হে গাইস, গুড মর্নিং। আর দেখবে সকাল সকাল কি হয়েছে, ও বলে টাকা পেয়েছে। হ্যাঁ, এখান থেকে টাকাটা পেলো। এই দেখো টাকা হয়।
টাকা না, এটা এটাতে ইয়ে ছবি আঁকাতে হবে, তাহলে টাকা হয়ে যাবে, দুই টাকা।
হ্যাঁ, কোনো টাকা না এটা, দেখো কোনো টাকা না।
আর একটা জিনিস দেখবে,
আমি এমন ধরে দৌড়ে আসলাম যে ক্যামেরাই অফ হয়ে গেছিল। ওটার মধ্যে না একটা গিরগিটি আছে, ঠিক আছে, ওই কলসিটার ভেতর, ছোট্ট কলসিটার ভেতর। ধরবা না, তোমার গায়ে উঠে আসবে। না না, প্লিজ প্লিজ।
আচ্ছা আচ্ছা, তোমাকে हमारे पास भी है तो हम उठा देते हैं।
আমি পালাই আসি, আমি পালাই আসি বাবা। ওটার মধ্যে গিরগিটি আছে আর ওটা আমাকে দিচ্ছে, দেখো তো।
এই যে দেখো গিগিটা দেখতে পাচ্ছ? এই যে কি করে যে ঢুকেছে ওই বলতে পারবে, ঢুকে আছে। এই যে কত বড় গিরগিটি ঢুকে আছে বাবাই।
ও তুমি হাত দিয়ে ধরছো?
হ্যাঁ, কিন্তু বের হবে কি করে?
ধরো ধরো,
ও এমন করে প্যাঁচ খেয়ে ঢুকে আছে, মরে টরে গেছে নাকি আবার ঠান্ডায়?
কে জানে।
ওরকমই তো লাগছে। এই যে কোনো নড়াচড়া নাই। না মরেনি, চোখ খুলে আছে।
ওরে বাবা, সরা ওটাকে,
এই যে দেখো চোখ খুলে আছে, দেখতে পাচ্ছ? কই গেল চোখটা?
রাখে দাও ওটাকে।
এই যে দেখো চোখ। হ্যাঁ,
এনে গুড্ডু টাকা।
চলো রেখে দেই এটাকে, এই জায়গাটা রেখে দেই, যখন ইচ্ছে তখন বেরিয়ে যাবে, ঠিক আছে? এই যে দেখো মাথা বের করেছে, দেখেছো? এই যে দেখো মাথা বের করেছে গিরগিটিটা। ভয় দেখাবো, আসুক। কি হলো? আসো আসো বাইরে।
ওই তো মুখ বের করছে।
হ্যাঁ, মুখ বের করছে, তোমায় খেয়ে নেবে। ও কি করছে করুক, তাই না বলো? এই যে কেমন করে। কেন তুমি আমাকে বললে আসতে, হাঁটবো বলে একসঙ্গে, কি অবস্থা আবার বলে না কি বলে ইয়ে ভয় পাচ্ছ, এরকম করে নেই। এই তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি হাঁটো। এ দেখো আরো বেরিয়েছে, কেমন করে বেরিয়ে আছে, একদম মানে হিরোর মতো দুই হাত দিয়ে এরকম করে ধরেছে, এরকম করে ধরেছে আর হলো বেরিয়েছে। হ্যাঁ, ডর গেয়া।
আমি বলছি আমরা আমি থাকলে বেরোবে।
আমাদের নিজেরই হাসি হচ্ছে, হাসি হচ্ছে, ভয়ও লাগছে, কিন্তু দেখো না কেমন হিরো হিরো একদম ভাব নিয়েছে। এই যে কাটা কাটা, ভয় লাগছে না, থাক আমি আমিও আমি ভিতরে গেলাম, ঠিক আছে? থাকো তোমরা হাঁটাহাঁটি করো, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
চলো একটু পরে দেখা হবে। এই দেখো বাবাই রুমে হলো ঘর গুছাচ্ছিল আর চলে আসছে সারপ্রাইজ।
কি?
সারপ্রাইজ মানে এটাতে লাবুবু আছে, লাবুবু দুইটা আছে, দুইটা।
ওয়াও,
কিন্তু এত ছোট কেন বাবাই?
দুটো করে আছে।
দুটো আছে ওটাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা তো হচ্ছে ব্যাগ, আমি একটা ব্যাগ কিনেছিলাম, আমার ব্যাগ আমার।
ওয়াও, হ্যাঁ তোমার, হ্যাঁ একটু পরে নয় খুলছি।
হ্যাঁ এখন খুলবে? ঠিক আছে খোলো দেখি, একটু পরে খুলছি, ঠিক আছে?
হ্যাঁ গুছাচ্ছি।
তুমি এগুলো গুছাই নাও। হ্যাঁ গুছাই নাও তারপরে।
হুম,
না বেশ ভালো লাগলো, আসলো তো চলে আসলো।
এ কিরকম হবে দেখবো, ঠিক আছে?
ইয়ে হ্যাঁ এটা তো একদম সারপ্রাইজ টাইপের না, কালার বোঝা যায় না।
হুম,
হ্যাঁ বেশ ভালো হবে, চলো ইয়ে করে নাও, গুছাই নি তারপর দেখা যাবে, ঠিক আছে?
হ্যাঁ
দেখেছো আমরা কত পাগল, মানে এখনই গুছাগুছি হচ্ছিল না, গুছাগুছি করতে করতে ওর যে মাথায় কি আসলো, আমার মাথায় কি আসলো, মানে ও একটা আয়না থাকে না, স্ট্যান্ড আয়নাগুলো এতখানি উঁচু যে মানে নিচ থেকে, ওটাও নেবে, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমাদের রুমটা তোমরা দেখতেই পাচ্ছ, রুম দেখতে পাচ্ছ কি বলবো, তোমরা সেরকম করে ট্যুর দেইনি এখন রুমে, তোমরা অনেকে বলেছিলে room tour room tour room tour দেইনি।
সেটা না হয় চলে আসবে।
হ্যাঁ সেটা নয় চলে আসবে, কিন্তু তার আগে তোমরা হয়তো জানো না রুমটা আমাদের একটু হলেও ছোট, ঠিক আছে?
হুম,
মানে যে হারে জিনিস আছে তোমরা ওই জায়গাটা দেখতে পাচ্ছ তো কি অবস্থা হয়ে আছে ট্রলিগুলো, মানে এতটাই বাজে অবস্থা হয়ে আছে।
ট্রলিগুলো।
তো আমাদের রুমটাকে একটু মানে সাজাতে হবে আরো ভালো হবে, মানে অল্প জায়গায় যেন বেশি জিনিস রাখতে পারি, তো ওই কারণে আমাদেরকে একটু রুমটাকে ডেকোরেট করে একটু চেঞ্জ করতে হয়, তাই না?
হুম,
তো ওটার প্ল্যানিং করছি এখন দেখি, হ্যাঁ প্ল্যানিং করছি। তো এখন আমরা ইয়ে একটু গুছাগুছি শুরু করি, সব কিছু সরাতে হবে এদিক ওদিক এদিক ওদিক, আমরা সরাই নেই, তারপর দেখতে হবে কেমন লাগছে রুমটা, ঠিক আছে? কারণ কি ওর আয়নাটা আমি অনেকদিন থেকে দেখছি কিনবো, কিন্তু রাখবো কোথায় সেটা ভেবে পাচ্ছি না।
সেটা পাওয়া যাচ্ছে না, জায়গাই হচ্ছে না।
আর আমরা ভাবছি ওই জায়গাটায় রাখবো, তো আগে জায়গাটা ঠিক করি, চেঞ্জ করি সবকিছু, খাটটাকে হয়তো একটু এদিকে চাপাতে হবে। তোমরা কমেন্ট করে বলবে, ঠিক আছে, যে সবকিছু করার পরে কেমন লাগছে। আমরা এখন পর্যন্ত বলতে পারবো না যে কেমন লাগবে রুমটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো চলো ফটকট করে নিই, তারপর দেখা হচ্ছে।
হুম,
এই দেখো প্রথমে আমাকে খাটটাকে ওই পাশে নিয়ে যেতে হবে, বুঝলে? মানে আমি চাইছি কি খাটটাকে একটু ওই পাশে নিয়ে যাবো, অনেকটা জায়গা বেরিয়ে যাবে, কারণ কি ওই পাশে আমরা তো ইয়ে করি না, জাস্ট আসে বেডে উঠে যাই। তো কম্পিউটারটা পাশেই আছে, তো কম্পিউটারটাকে মানে ওখানেই থাকবে, হালকা মাঝে একটু জায়গা রাখবো, জায়গা রেখে বেডটা থাকবে, তারপর ওই ড্রেসিং টেবিলটাকে এই জায়গাটায় আনবো, ঠিক আছে? এই জায়গাটায় আনবো, তারপর যে মিররটা কেনা হবে ওটাকে এই পাশে রাখবো, মানে ওর সুবিধার জন্য করছি জিনিসটা। তারপরে দেখা যাক, আমরা করি তো আগে, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো, খুব কষ্ট লাগবে খুব, কারণ এই খাটটাকে একা তো করাই যায় না, পারছি না তো, প্রচুর শক্তি লাগে।
মেরা পুতুল, মেরা পুতুল, বসে বসে দেখতে পারবো না।
পুতুল। হুম, এই যে দেখো ফাইনালি মানে অনেকটাই করে নিয়েছি। এখন এগুলো ইগনোর করো, কারণ কি আলমারিটা সরাতে গিয়ে সব কাপড় বের করতে হয়েছে আমাদেরকে, বুঝলে?
হুম,
মাছ ভাতো ভাই, চলো খেয়ে নে। আর এই যে দেখো এখানে কতটা জায়গা বেরিয়েছে দেখবে, এই যে দেখো কত সুন্দর, কতটা জায়গা বেরিয়ে গেছে এই জায়গাটায়।
এখানে জায়গা বেরিয়েছে কিন্তু ওই যে
ওইদিকে চাপা হয়ে গেছে, ওইদিকটাকে চেঞ্জ করবো, কোনো অসুবিধা নেই। দাঁড়াও তুমি একটু ওয়েট করো, এখন খেয়ে নিয়ে গে চলো।
ঠিক আছে, চলো চলো।
ভাত, এই যে তখন তরকারি, আজকে মাছের ঝোল হয়েছে বুঝলে, এই যে মাছের ঝোল। আর বাবাইয়ের, আর বাবার জন্য মাছ ভাজা। হ্যাঁ
হ্যাঁ,
একটা পায়ের ওখানে ডিজাইন আর একটা পায়ের ওখানে
এই যে দেখো ফাইনালি আমাদের হয়েই গেছে বুঝলে, সব গুছানো। মানে এগুলো এমনি রাখছি শান্তনুর জন্য, ও বাড়ি চলে যাবে, ও বলছে লাউটা তাড়াতাড়ি করে খুলতে দেখবে, ওই জন্য ঢুকাই দিচ্ছি, পরে গুছাতে হবে, তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ তুমি নিচে তাকাও, এইদিকে তাকায় থাকবে।
এদিকে তাকাতে থাকবে ওটা। আর একটু কোথা নিয়ে যেতে হবে।
হ্যাঁ এখানে ঠিক আছে।
হুম, ওখানে থাকো।
হুম, এই দেখো ফাইনালি রুমটা কেমন লাগছে বলবে, ঠিক আছে? খুবই সুন্দর, আমার তো পছন্দ লাগছে। মানে এই পাশটা দেখো তোমরা, তোমরাই দেখো, তোমরা ভালো করে দেখো বুঝতে পারবে, খুবই সুন্দর লাগছে। এই যে এই দিকগুলো দেখো, ওয়াও দারুণ, মানে এতটা স্পেস বেরিয়ে গেছে না ইয়াটাই, খুবই সুন্দর লাগছে। চলো ঝাড় দেওয়া হয়ে যাক, তারপরে হলো আমরা ইয়ে এখন লাবুটা খুলবো, লাবু খুলবো, তারপর আমার একটা ব্যাগ আছে ওটাও খুলবো, ঠিক আছে? সবকিছু দেখা হবে। এই তো ফাইনালি হয়ে গেছে।
এই শান্তিটা ভালো লেগে গেছে। বসছে।
চলো এবার আনবক্সিং হবে, ঠিক আছে?
চলো আগে
আগে ব্যাগে, আগে ব্যাগে।
আগে ব্যাগে,
আমিও ব্যাগটা দেখার জন্য এক্সাইটেড, আমিও।
আচ্ছা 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 ঠিক আছে, আগে তাহলে ব্যাগেরই হবে, ঠিক আছে?
হ্যাঁ, লাইট কি অফ করবো না অন থাকবে?
লাইট অফ করে দাও। চলো এবার আনবক্সিং করো, আনবক্সিং করো, চলো।
আমি করব।
হ্যাঁ
ইয়ে ফার্স্টে ওর জন্য ব্যাগ অর্ডার করেছিল, সেটা হচ্ছে
হ্যাঁ, আমার জন্য ব্যাগ অর্ডার করেছিল বুঝলে, গোড্ড
চিন্তা করিস না, তুই আর আমি এটা
দেখবো, আমিও দেখার জন্য এক্সাইটেড খুব।
করিস না, খালি বলবো হ্যাঁ ব্যাগটা কেমন লাগছে। আমি তো চয়েস করে অর্ডার করে দিয়েছি, এদিকে দেখায়ও নি। হ্যাঁ ওই বলছিল সাইড ব্যাগ দেখানোর, মানে ইয়ে করবার জন্য, মানে ঘুরতে গেছিলাম না, সাইড ব্যাগ ছিল না সেরকম, ওখানে বলছিল।
দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ,
দেখি
ও
ঠিক আছে ব্যাগ, ঠিক আছে,
ঠিক আছে না,
সেই তো দারুণ।
ঠিক আছে।
তাহলে কি করে করতে হবে একটু দেখাই দাও।
দারুণ লাগছে,
পাসপোর্ট আছে তো?
হ্যাঁ, সবকিছু করা যাবে, দারুণ তো ব্যাগটা, কি সুন্দর না?
সব কিছু করা যাবে, সব কিছু। এই দেখো দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই দেখো, খালি ফুলাতে হবে, তারপর ভালো লাগবে।
হ্যাঁ একটু খুলে, হ্যাঁ ওটা
সাইডে এরকম করে নিবে তো এটা ভালো লাগবে। এই দেখো, এই দেখো,
হুম সুন্দর লাগছে।
দাঁড়াও।
দেখি আমিও দেখবো একটু।
হ্যাঁ দেখো দেখো কি করে কি করতে হয়। ফিতাটা, এই যে ফিতা,
ও ফিতা আছে ভিতরে, ওয়াও।
এই তো।
এই তো এবার দেখি একটু, আমি নিয়ে দেখি।
তুমি নেবা না, পিঠেও নেওয়া যাবে।
ইয়ে হুম, পিঠে বানানো যাবে।
কি সুন্দর লাগছে না, একদম চার্জিং পয়েন্ট আছে, বেশ ভালো কিন্তু এটা।
হ্যাঁ, কি সুন্দর।
আমি মনে করছিলাম এটা এমনি এমনি মনে করলাম।
কি ভাবছিলা? এমনি মনে করছিলা?
না, এমনি হয় না।
হ্যাঁ এই তো অনেকগুলো স্টোরেজ আছে, অনেক অনেক স্টোরেজ আছে, অনেক অনেক অনেক।
ওয়াও, না ফিনিশিংটাও খুব সুন্দর। এই দেখো লক।
ওখানে লক আছে, বলে সব পরে দেখে নিতে হবে ওগুলো ঠিকঠাক করে, ঠিক আছে?
না না
হুম, লক এমনি।
বাইরে গেলে সুবিধা হবে। আরো তো যাবো আমরা ঘুরতে, অনেক জায়গায় যাবো ঘুরতে, বুঝলে? সবাই দার্জিলিং গেলাম, আরো অনেক জায়গায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবার হলো লাবুবু।
এবার হবে লাবুবু।
যাবো
তুমি বুঝতে পারো এখানে দুটো আছে। চলো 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 খোলো,
খুলছে না।
সে না হয় পাই।
দাও আমাকে দাও। এটা সত্যি।
মামা বাবা দুজনে
ইয়ে, মামা ভাগনা খুলে দিয়েছে।
হ্যাঁ, কোনটা এবার তুমি খুলবা বলো? যেটা তুমি নিবা নাও।
এটা খুলি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে ওটা আমার
এটা আমি খুলি, দেখি কি আসছে না আসছে।
একদম।
ভালো হয়
যেটা ভালো লাগবে, আবার যদি ওটা ভালো লাগে নিয়ে নেবো।
আরে তুমি যেটা ইচ্ছে নাও না, কি আছে, চলো আগে খোলো।
ইয়ে,
খুলতেই পারছে না আর বলে।
আরে কি দিয়ে খুলবো?
এটা এটা এটাও এটাও খুলে নাও, এটা আগে বের করে নাও। শান্তনু ইয়ে খুলে নাও, শান্তনু খুলে নাও, তার ভিতরে আছে তাই না?
হ্যাঁ,
দেখলা তো
হ্যাঁ এটা রেখে দাও, এটা আবার সাইড করে দাও।
এর ভেতরে প্যাকেট, এবার এর ভেতরে প্যাকেট, তারপর হবে।
তোমার কোনটা?
ইয়ে,
এটা আমার।
এখানে অনেকগুলো লাবুবুর আছে কিন্তু,
আমারটা এটা।
হ্যাঁ ওটাই, এখানের মধ্যে কোনটা কালার আসবে কার কে জানে।
আর একটা মিষ্টি আছে একটা।
চলো বলো, তোমরা তো তোমরা তো খুলবা না, তোমরা খুলবা, গেস করো।
হ্যাঁ, সিক্রেট।
চলো কে কোনটা খুলছো, কার কোনটা হয়?
এটা আমি খুলবো।
হ্যাঁ বলো, কোন কি কালার আসতে পারে ওটাতে বলো।
সিক্রেট না হলে আসতে পারে।
না না কোনটা তোমার কি মনে হয়, তোমারটাতে কি কালার আছে বলো?
ব্ল্যাক।
ব্ল্যাক, গুড্ডু বলছে ব্ল্যাক।
লাল নীল মনে হয়,
মিষ্টি।
নীল। আর তোমার? দাঁড়া দাঁড়া, এখন ওরা
বেগুনি
না দেখি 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 দেখি।
বেগুনি।
বা সবুজ, এসবের মধ্যে কিছু হতে পারে।
বেগুনি আছে তো,
এ দুটো কালারের মধ্যে একটা আসবে।
আচ্ছা গুড্ডু বলছে এই দুটা।
একটা লাভ আছে, একটা লাভ আছে, একটা হ্যাপিনেস আছে, একটা ওয়ালিটি আছে, একটা লাভ আছে, একটা হোপ আছে, একটা সেরেনিটি আছে, আর একটা সিক্রেট আছে।
হোপ আছে। হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো, একটা সিক্রেট আছে।
লাভটাও হতে পারে, লাভ।
চলো তোমার কি মনে হয় কি কার ভাগ্যে কি আছে?
সিক্রেট অনেক খতরনাক।
চলো, এটা তো আমার হয়, মানে শান্তনু আমার ভাগ্যে কি আনছে দেখি।
সিগারেট মানে ব্ল্যাক।
লাক বললে তো ভালো।
চলো তুমি ইয়ে করো এবার,
আমি তো লাকটাই বলেছি,
না আগে খোলো, আগে খোলো, আগে খোলো।
এখন তো হয়নি।
যদি সিগারেটটা পাই যাও।
শান্ত,
ঠিক আছে, রেডি, one two three start.
চলো two three, ধীরে করে আগে তুমি খোলো নাও।
ইয়ে, মনে হচ্ছে আইফোন খুলছি তো।
তাই
হ্যাঁ,
ওটার ভিতরে একটা প্যাকেট আছে, চাপ নিচ্ছ কেন? ওটার ভিতরে প্যাকেট আছে, ওর থেকে বের হবে।
না প্যাকেট ও আছে।
প্যাকেট আছে, হ্যাঁ
প্যাকেটের মধ্যে প্যাকেট, প্যাকেটের মধ্যে
ও
প্যাকেটের ভিতরে প্যাকেট।
আচ্ছা, আমারটা কোন কালার?
যাই না এবার চলো।
এ বাবা,
প্লিজ লাগ লাগে
প্লিজ বেগুনিটা হোস, লাভটা হোস প্লিজ।
আর তুমিও বের করে নাও প্যাকেটটা, শান্তনু বের করে নাও।
আর নয় লাভ বা হ্যাপিনেস,
হ্যাঁ চলো
ঠিক আছে?
চলো এবার খোলো। কে খুলবে আগে? তোমার মামি খুলুক, তোমার মামি খুলুক আগে।
আমি খুলি আগে, আমি খুলি। হ্যাঁ
একই কালার, ওই যে ওই কালারটা, ওই যে
একই তাই শান্তনু আগে খুলে নিয়েছে।
এ বাবা, আমারটা প্লিজ বেগুনি হোস।
সুতা টুতারে অবস্থা খারাপ হয়ে ভাঙা।
এ বাবা, একই কালার,
কিন্তু এটা আলাদা,
এটা মামির হলো কিন্তু, এটা
একটু ডিজাইন, ডিজাইনটা একটু আলাদা, দেখতে আলাদা একটু।
দেখতে ডিজাইনটা আলাদা, খুব সুন্দর। এটাও ভালো, এটাও
এটা পায়ে পায়ে একটা ইয়ে আছে, হ্যাঁ ওটা লাগাই নাও। এটা এটার মানে কি? এটার মানে কি?
এই গোলাপিটা প্যাকেটটা গোলাপি তো নেই, এটাই আছে লয়ালিটি, লয়ালিটি যেটা আমার কাছে আছে অলরেডি।
প্যাকেটটা দেখো তো। এটা হয়, এটা হয় লয়্যালটি হয়, লয়্যালটি আছে, লয়্যালটি আছে। চলো লয়্যালটি মানে তোমার প্রতি লয়াল লাগবো, বুঝলে?
আমি না লাভটা চাই প্লিজ।
ভয় দেখাবে না।
এই যে black লাবুবুটা, এই যে Black
Yes Labubu, I love you.
হুম,
লাবুবুটা, ব্ল্যাক লাবুবুটা অনেক
এবার দেখি তোমার মামির ভাগে কি আছে।
আ খুলছে না কেন?
হবে হবে
খুলছে না কেন?
আমি খুলবো।
কি করে খুলবা?
ওই যে
এই তো দাঁড়াও প্লিজ লাভটা হোস।
চোখ বন্ধ নাকি? কত লাগাছে দেখি। একই কালার নাকি আবার?
ও
black,
oh my god, black colour তো এটা পুরো
না
হ্যাঁ
ভয়ানক।
ব্ল্যাক না,
এ বাবা পুরো মাথা ঘুরছে।
সবগুলোরই খুলছে।
না ব্ল্যাকই হলো এটা।
ওটা ব্ল্যাকই হয়, ব্ল্যাকই হয়, এখানে ওই কালার নেই।
ব্ল্যাক না, ব্ল্যাকটা আরো বেশি ব্ল্যাক হতো, সিক্রেট হয়, অন্য হয়।
এ বাবা ব্ল্যাকটা নেই।
ব্ল্যাকটা আরো বেশি ব্ল্যাক হতো।
এটা ব্ল্যাকের চোখটা দেখো, ব্ল্যাকটা চোখেরটা দেখো, এরকমই ছিল।
আরে ব্ল্যাকই হয় রে গড্ডো।
ব্ল্যাকটার কালার দেখো, কালার দেখ, কালার দেখ,
হ্যাঁ
আরে এখানে আর
না এটা ব্ল্যাক হয়, এটা ব্ল্যাক হয়, দেখতে পাচ্ছিস না?
ব্ল্যাকই হয়।
এই দেখ, এই দেখ, এই দেখ জিনিসগুলো।
ব্ল্যাক আরো বেশি।
ব্ল্যাক হয়, আরে ব্ল্যাকই হয় বলছি, এখানে আর ওই কালার নাই। দেখ
এ বাবা পুরো মাথা ঘুরছে, মুন্ডু
মা
ওটা সবটাই ঘুরছে, এটারও ঘুরছে।
ঘুরছে।
হ্যাঁ
ও তাই ওটা
ওটারও আরো ঘুরবে।
হ্যাঁ ওটারও ঘোরে।
ঘুরতো না, কিন্তু এটা ভয়ানক।
না কিচ্ছু না,
এইটাই হরার মুভি।
এটা লাগাই নাও, দাও এটা লাগাই এটাতে।
ব্ল্যাকটা সিক্রেটটাই পালাম।
ও
ও ভাই না বেশ ভালো,
আর মনে হয়
হ্যালো বাবা,
হুম,
দেখেছো সিক্রেটটা পেয়ে গেছি আমরা।
সিক্রেটটা আমি পেয়েছি। ইয়েস,
না এটা এটা না না,
কিন্তু সিক্রেটটা কি হবে এটা কেউ জেনে থাকলে বলবে তো।
হ্যাঁ সিক্রেটটা হচ্ছে বাহাত্তরটার মধ্যে একটা পাওয়ার চান্স থাকে, বুঝলা?
ও মাই গড, আমি পেয়েছি।
এখানে লেখা আছে, হ্যাঁ এই যে কিচেন।
কিচেনটা কই, কিচেনটা কই?
ও মাই গড, ইয়ে!
বাহ তোমার লাক ভালো তাহলে নাকি?
এবার লাবুবুই জানে, এবার লাবুবু যদি ভয় পায় তাহলে তো আমার লাক ভালো না।
বাহ
এবার যদি ভালো রাখে তাহলে লাক ভালো।
হুম
এটা এটা কালো হলো, এটা হরার
হ্যাঁ এটা কালোই হলো। ওই প্যাকেটটা কই দেখি, এটাতে আছে নাকি কালোর ব্যাপারটা? এখানে দেওয়া নেই, এখানেও কালো, এই কালারটা নেই, তার মানে এটা কালোই হবে, বুঝলা?
হুম, কিন্তু এটা চোখও আলাদা, রঙিন রঙিন।
হুম
এ কি খারাপ না ভালো?
হ্যাঁ এই দেখো এরকম আন্দাজি, একটাও খারাপ না।
খারাপ।
একটা ভালো না, মানে খারাপ না,
হতেও পারে, হতে হতেও পারে,
হ্যাঁ
সব ভালো।
হতেও পারে, হতেও পারে।
দেখো এখানে একটারও দাঁত ওরকম নেই, কিন্তু তোমারটা একদম দারুণ আসছে, সব ডিফারেন্ট কালার। বাহ
হ্যাঁ, ইয়ে ফাইনালি পেয়ে গেছি। হ্যাঁ।
এই তো হয়ে গেছে সবকিছু বের করা। এবার চলো, এবার স্নান টান সব করতে হবে। সকাল থেকে এগুলো গুছাতে গুছাতে হাঁপাই গেছে, তাই না?
হুম
হ্যাঁ, শান্তনু বাড়ি চলে যাবে বলে আমরা এটা তাড়াতাড়ি করলাম।
হুম
এটা নিয়ে যাবো বাড়ি স্নান করে।
করে না করে না, এর সাথে এরকম শয়তানি কিন্তু ভয় দেখা দিবে।
না
এ বাবা, এখনই বলছিল বলে ভয়ানক, আমার এরকম মারতিছে ধরে।
না এরকম করে না, গায়ের সব লোক উঠা দিলে দেখো রাতের বেলা সে ধরে হবে।
না না না, ফাইনালি তাহলে বসে গেলে নাকি নিজের জায়গায়? বাহ সুন্দর।
হুম
এই পাশেও আয়না আছে, এই পাশেও আয়না আছে। বাহ, এত আয়না! এই দেখো উপরে রেখে দিয়েছি এগুলোকে। আর তুমি তো টিউশন পড়াবে এখন, তাই না?
হুম
হুম, মজা হচ্ছে না? বড় জায়গা হয়ে গেছে। ও রিং লাইটটা এখানে রাখা আছে, বুঝলে? দেখবে কি সুন্দর আলো হচ্ছে। দাঁড়া এক মিনিট। এই তো এবার দারুণ লাগছে।
হুম
হ্যাঁ বেশ ভালো লাগছে। এই যে না, অনেক পড়াশোনা করলি, গরম গরম দুধ খা। দেখো তোমার জন্য আনছি।
কফি করতাম।
না না, মা দুধটাই দিল তো হলো, ওটাই খেয়ে নে। আর এই দেখো গুড্ডুর জন্য আমি লিখছি এখানে, বুঝলে, নোটস গুলো। মানে ও বই লিখে একদমই পড়তে পারছে না, আমি যেটা পড়াচ্ছি পড়তে পারছে না, তো আমাকে আলাদা করে লিখে দিতে হচ্ছে সুন্দর করে।
সে আমাকেও বলছে
না ওরকম সবকিছু তো হবে না, তুই ব্যাকরণ ট্যাকরণ ওগুলো পারবি?
ব্যাকরণে না, মানে যেটা বাংলা যেটা আছে তো ওটাতে আমি মেন মেন যে লাইনগুলো আছে ওগুলো উচ্চারণ তো করতে পারছি না।
বাংলা ইতিহাস।
সবকিছু তো শর্টকাট খুঁজলে হয় না গুড্ডু, বুঝলি?
ওকে আমি প্রদীপ বললাম যে মেন মেন যে লাইনটা আছে ওটা লিখে দিতে, আর বুঝলে।
ঠিক আছে বুঝলাম, কিন্তু কতগুলা করব, আমার তো টাইম চলে যাবে।
কি বললাম, সবকিছু তো শর্টকাট করলে হবে না, না? হ্যাঁ আমি দেখ, আমি ইয়ে সত্যি কথা কি বলছি, আমি ব্লগ করা বাদ দিয়ে, ব্লগ এডিট করা বাদ দিয়ে আমি ওর জন্য নোটস লিখছি সকালে বিকেলে, সকালে বিকেলে।
হ্যাঁ
আমি এমনটাই হয়ে গেছে আমার সঙ্গে, মানে আমি ব্লগে ধ্যানই যাচ্ছে না, খালি ওর জন্য লিখতে লিখতে। তাহলে এইটা দুই দিকে ক্ষতি হচ্ছে নাকি? তুই করছিস না বলে ইয়ে হচ্ছে।
কথা আমি করে দিব, মাঝে না হয় এক দুটো পারলি না সেটা করে দেবো।
হ্যাঁ আমিও করে দিচ্ছি তো। আমি একসঙ্গে ব্লগ করা, ব্লগ এডিট প্লাস ওর জন্য নোটস লেখা, মানে প্রচন্ড মাথা খারাপ হয়ে গেছে, প্রচন্ড মাথা খারাপ হয়ে গেছে আমার, বুঝলে?
তুই যেটা বলছি আমি তোকে চার পাঁচটা করে বড় বড়
তার জন্য একটু রেজাল্টটা ভালো করে বলে আমি অতটা খাটছি, কি আর বলবো আমি। এই যে দেখো আজকে অন্যদিকে, তাই না?
হুম
হুম, এখন প্রচন্ড ঘুম পেয়ে গেছে। কত লেট পড়ে জানো পড়াতে, আমি ডেলি ডেলি কি আর বলবো, মানে এতক্ষণ ধরে কেউ পড়ায় বলো, মানে খিদা পেয়ে যায়, ঘুম পেয়ে যায়, সব পেয়ে যায়, এদের পড়ানোই হয় না। তো যাই হোক, আজকে তো বেশ মজাই হয়েছে, তোমরা দেখতেই পেয়েছো, তাই না ভাই? মানে পুরো রুমটাকে চেঞ্জ করলাম।
হুম
তো আজকে ভিডিওটা এতক্ষণই থাক, জানি না কাল কি হবে, বাট মজার জিনিস হবে, কারণ কি আমরা ডেলি মজার জিনিস করি। আর আমার তো এখন খুব ভালো লাগে, কারণ কি যে দুটো মোবাইল থেকে শ্যুট করি না, আর combine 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 edit করতে একটু ঝামেলাই হয়, প্রচন্ডই ঝামেলা হয়, একটু কেন বলবো, কিন্তু শুনতে না বেশ মজা লাগে, বুঝলে? তো যাই হোক, এই ভিডিওটা এতক্ষণই থাক। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাইক করে দিও, কমেন্ট করে দিও আমাদেরকে। কি হবে ভাই?
সাবস্ক্রাইব করে দিও।
আর দেখা হবে next video. Bye,
Good night.
good night.
এই যে দেখো, এই নিচে চলে গেছে তো। এ বাবা, একে বসায় রাখতে হবে তাহলে। এই তিনটা এখানে, আরে বসে আছে চুপচাপ।